ये আয়াত তো অনেকেই বলেন, আমিও বলি। নোক্তা শুনুন আমার কাছে। হযরতে মুসা কার কাছে দাবি করেছিলেন? রবের কাছে, রব্বি আরিনি, মাওলা জালওয়া দেখাও। তা আল্লাহ পাক কি বলেছিলেন? আসমানের দিকে তাকাও, আমার দিকে তাকাও, নূরের দিকে তাকাও না, উনজুর ইলাল জাবাল, পাহাড়ের দিকে তাকাও। প্রশ্ন হলো, এই মাওলা, মুসার সাথে তোমার তো বারাহে রাস্ত কালাম হচ্ছিল, ডাইরেক্ট কালাম হচ্ছিল। মুসা তোমার জালওয়া চাইলো, তুমি তুর পাহাড়ের ওসিলা ধরালে কেন? তো যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা আর মুসার মাঝখানে হযরতে মুসা নূরে খোদা দেখার জন্য তুর পাহাড়ের ওসিলা নেয়, নাজায়েজ হারাম না হয়, আর আমরা হতভাগারা যদি আল্লাহর বান্দার মাঝখানে তুর নয় নূরে মুস্তাফার ওসিলা নিই, তো এতে হারাম আর নাজায়েজ হবে কেন? আরে হযরতে মুসা तूर का दामन थामा था और हमने नूर का दामन थामा हुआ है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
তো যদি ওখানে তুরের দামান ধরাতে অসুবিধা না হয়, তো এখানে নূরের দামান ধরতে অসুবিধা হবে কেন? চলুন আগের দিকে যাই। আমার সমাজের যুবকরা ইউটিউব আর ফেসবুকের পাল্লায় পড়ে আমার সমাজের আলেম ওলামাদেরকে হয়রান করে দেয়। এ চলবে না, ও চলবে না, সে চলবে না, এটা শিরক, ওটা বেদাত। শোনো, ওসিলা সাবজেক্টে আমি লম্বা চওড়া যাব না, জাস্ট এখানে তুর আর নূরের কথা আসলো, দুটো শব্দ এখানে শুনিয়ে দিই। হযরতে আদম আলাইহিস সালাম কে ছিলেন? আল্লাহ পাকের নবী। হযরতে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে দুনিয়াতে এসেছিলেন। এই জায়গাতে অনেক সাধারণ দূরের কথা, আহলে সুন্নাত ছাড়া বাকি 72 ফিরকার অনেক আলেমরা বলে দেয় হযরতে আদমকে জান্নাত থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখুন, এক হলো পাঠিয়ে দেওয়া, এক হলো তাড়িয়ে দেওয়া, দুটো এক জিনিস নয়। কিন্তু বের হয় দুজনেই ঘর থেকে, কিন্তু দুটো আকাশ পাতাল পার্থক্য রয়েছে। জামা পরার আগে আমি বললাম, রুমে যারা আছেন বাইরে যান, বাইরে আসলো। তার 10 মিনিট আগে একজন ছিল, খুব বেয়াদবি করলো, বের হয়ে যা, ও বাইরে গেল। দুজনের বাইরে যাওয়া কি এক? একজন গিয়েছে আর আসবে না, আর আরেকজন গিয়েছে 5 মিনিট পরে আবার আসবে। জান্নাত আল্লাহর, জাহান্নাম আল্লাহর, হাওয়াও জান্নাতি, হযরতে আদমও জান্নাতি আলাইহিমাস সালাম। এরা দুইজন যদি জান্নাতেই থাকবে তো খোদার জাহান্নামের হিটাওয়ালা রুমগুলো সব খালি পড়ে থাকবে, ওতে যাবে কে আগুন ছাকার জন্য? তো আল্লাহ পাক বলছেন, আদম গন্দমের ফলকে বাহানা করে আমি কিছু দিনের জন্য তোমাকে হাওয়াকে দুনিয়াতে পাঠাবো, ওখানে গিয়ে আওলাদ পয়দা করবে, কাফের আওলাদ গুলোকে আমার হাওয়ালাতে দিয়ে মুমিন গুলোকে নিয়ে আবার তুমি জান্নাতে চলে আসবে। হযরতে আদম ভুল করেননি, ভালো করেছিলেন। যদি হযরতে আদম গন্দমের ফল না খেতেন, দুনিয়াবাসী মানুষ মুস্তাফার জালওয়াকেও দেখতে পেত না। পয়গম্বরদের সামনে সবসময় জুবান ঠিক রেখে হযরতে আদম আলাইহিস সালাম জান্নাত থেকে দুনিয়াতে আসলেন। এক নয়, দুই নয়, তাফসীর খুলে দেখুন, 309 বছর, 309 ইয়ার্স আসমানের দিকে মাথা উঠিয়ে তাকান নাই। কিন্তু হযরতে আদম চুপ ছিলেন না। কোরআন সাক্ষ্য দিচ্ছে, ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। হযরতে আদম তার অন্তরে কিছু বাণী ইলকা করা হলো, ঢালা হলো। দোয়ার নিয়মকে চেঞ্জ করে হাত উঠিয়ে বলছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মদ। আয় আল্লাহ, 309 বছর আমি দোয়া চাইলাম আপন এক্সপেরিয়েন্সে, আজ আমি প্রার্থনা করছি মুস্তাফা কারীমের ওসিলা। হাদিসের মধ্যে আসবা গুফের আদম, अल्लाह ने आदम को माफ किया, फिर पूछा या आदम कैफा अरफ्ता मुहम्मदन, आय आदम ये तो बता मुस्तफा को कैसे पहचाना? कहा मौला इज़ नफख्त फीया मिन रूहिका व रफ़अतु रासी व राअयतु अला बाबिल जन्नति मकतूबन मुहम्मदुर रसूलुल्लाह। মাওলা, যখন তুমি আমার দেহে আত্মা দান করলে, মাথা উঁচু করে তাকালাম, দেখলাম জান্নাতের দরওয়াজায় লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি জেনে গিয়েছি নিশ্চয়ই এ তোমার কোনো কাছের বান্দা হবে, তাই তার ওসিলাতে আমি তোমার কাছে দোয়া করলাম। বিল্ডিং এর দরওয়াজায় নাম থাকে যার, বিল্ডিং হয় তার। তো জান্নাতের দরওয়াজাতে মুস্তাফার নাম, আমরা হলাম মুস্তাফার গোলাম। চলুন আগের দিকে যাই। এ তো হলো রেওয়ায়াত আর আয়াত, হাদিস আর আয়াত হলো। বাপের আওলাদ কয় রকমের হয়? বাপের আওলাদ দুই রকমের। बाप की औलाद दो किस्म की होती है, এক হলো লায়েক আওলাদ, এক নালায়েক আওলাদ। আমার আগে হযরত আমার ওয়ালিদ সাহেব কিবলার নাম নিয়েছেন, গোলাম সামদানি রাজভি। তো যদি আমি শারাবি, জুয়ারি আর তাস নিয়ে বসে থাকতাম, থ্রি কোয়ার্টার প্যান্ট পরে, কান ফুটো করে, দাড়ি মোছ না রেখে জলসায় ডাকতেন আপনারা আমাকে? ডাকতে তোমরা?
ডাকা দূরের কথা, আপনারাই বলতেন যোগ্য বাপের অযোগ্য ছেলে ঘুরে বেড়াচ্ছে, লায়েক বাপের নালায়েক ছেলে ঘুরে বেড়াচ্ছে। কি বোঝা গেল? যে বাপের সুন্নাতকে মানে ও বাপের লায়েক আওলাদ, যে বাপের সুন্নাতকে বেদাতের ফতোয়া দেয় ও বাপের নালায়েক আওলাদ। হযরতে আদম কে? আরে হযরতে আদমের নাম হলো Abul Bashar, father of every single souls of mankind, যার নাম মানুষ, তার বাপ হলো আদম। তো হযরতে আদম আলাইহিস সালাম দুনিয়ার শুরুতে আপন দোয়ার মধ্যে নবীর ওসিলা দিয়েছিলেন। তো দোয়াতে নবীর ওসিলা দেওয়া হযরতে আদমের সুন্নাত। এই ওসিলাকে নাজায়েজ বলা বিদআত। বর্তমানে যারা ওসিলা মানে এরা আদমের যোগ্য পুত্র, ওসিলাকে যারা বিরোধিতা করে তারা আদমের অযোগ্য পুত্র।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর।
এবার শুনুন, আমরা নামাজ কোন দিকে মুখ করে পড়ি? কিবলার দিকে, তাই তো? কিবলার দিকে মুখ করে আমরা নামাজ পড়ি। দুনিয়াতে এমন একটা সময় গিয়েছে যে সময় পৃথিবীর মানুষ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবায়ে কেরামরা ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়তেন। আমার রাসূল নামাজের শুরু নয়, নামাজের শেষ নয়, নামাজ অবস্থায় বারবার চেহারাকে আসমানের দিকে উঠাচ্ছেন, নামাচ্ছেন, উঠাচ্ছেন, নামাচ্ছেন। আল্লাহ বলছেন, জিবরিল, আরশ ছাড়ো ফারশে যাও, আসমান ছাড়ো জমিনে যাও, খবর দাও, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, তোমার চাঁদের মতো চেহারা বারবার ঘুরে ঘুরে পাল্টে পাল্টে আকাশের দিকে উঠছে, তোমার খোদা তোমার চেহারার জিয়ারত করে নিয়েছে। এই মুস্তাফা, তোমার আল্লাহ হলেন অন্তর্যামী, মুখ দিয়ে বলার দরকার নেই। তুমি চাইছো লোকেশন চেঞ্জ করবে, নেভিগেশন পাল্টে দিবে, স্টিয়ারিং ঘুরিয়ে দিবে, তাই মুস্তাফা ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, তোমার জন্য উত্তর দক্ষিণ পূব পশ্চিম নয়, যেদিকে মুখ করে তুমি সন্তুষ্ট হবে আমি আমার কিবলাকে সেদিকে ঘুরিয়ে দিয়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এখানে ওলামায়ে কেরামরা আছেন, সবাই আমার থেকে বড় আলেম, আমি সবার কমা, কিন্তু এতটুকু কথা অবশ্যই বলবো, নুনে তাকিদ রয়েছে, ফালা নুওয়াল্লিয়ান্নাকা জরুর বি জরুর উস তরফ কর দেंगे জিস তরফ তেরি মর্জি হো জায়েগি। নুনে তাকিদের সঙ্গে অবশ্যই অবশ্য দেব। যদি আমার সমাজে কেউ, আচ্ছা আমরা কাবা পেলাম কার ওসিলাতে? নবীর ওসিলাতে।
যদি এখন কান্দি এলাকার কোন যুবক বলে নবীর ওসিলা নেওয়া যাবে না, বল ভাই নো মোনাজারা, নো বাহাস, নো ঝামেলা, নো ঝগড়া, নতুন মসজিদ তৈরি করো আর পূব দিকে মুখ করে নামাজ শুরু করো। কেন? কাবা পেয়েছি তো নবীর ওসিলাতে। যদি নবীর ওসিলা নেওয়া না চলবে, নতুন মসজিদ তৈরি করে ওই দিকে মুখ করে নামাজ শুরু করো। চলুন একটু আগের দিকে যাই। হযরতে আদম কে ছিলেন? নবী। হযরত ইউসুফ নবী, হযরত ইয়াকুব নবী। হযরতে ইউসুফ আলাইহিস সালামকে তার পিতা হযরতে ইয়াকুব আলাইহিস সালামের চোখ থেকে আড়াল করার জন্য তার ভাইয়েরা ছলে বলে কলে কৌশলের সঙ্গে ছোট ভাইকে নিয়ে গিয়ে কুয়োতে নিক্ষেপ করেছিল। এটা আপনাদের সবার জানা, আমি ওদিকে যাব না। হযরত ইউসুফ আলাইহিস সালামকে কুয়োতে নিক্ষেপ করা হলো। ভাইরা যখন বাড়ি রিটার্ন আসলো, ইউসুফের গায়ের এবাটা খুলে নিয়েছিল, উপরে লুজ জুব্বা যেটা ছিল খুলে নিয়েছিল, ভাঁজ করে সুন্দর করে। আর 11 ভাই জঙ্গল থেকে জাল দিয়ে একটা নেকড়ে বাঘকে ধরেছিল। বাঘ আর জুব্বাকে নিয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালামের সামনে রেখেছেন, আব্বা এই আপনার ছেলে ইউসুফের জুব্বা আর এই বাঘ আপনার ছেলেকে খেয়েছে। তো হযরত ইয়াকুব আলাইহিস সালাম হযরত ইউসুফের জুব্বাকে হাতে নেড়ে দেখছেন আর বলছেন, আরে বাঘ তো খুব শিক্ষিত বলে মনে হচ্ছে, আমার ছেলে ইউসুফকে খেলো আর জুব্বা ছিঁড়লো না। বাঘ কি আগে বলেছিল ইউসুফ জুব্বাটা খোলো তোমাকে হামলা করব? ছেলেরা টের পাচ্ছে না, তবুও বাপের ইঙ্গিতের ভাষা। অবশেষে হযরত ইয়াকুব বাঘকে বলছেন, আইয়ুহা যিবু আকালতা ওয়ালাদি ওয়া সামারাতা ফুয়াদি, এই জঙ্গলের হিংস্র বাঘ, আমার কলিজার টুকরো নয়নের মণি ইউসুফ খেয়েই খেয়ে ফেললি। বাঘ বলছে, ইয়া নবী আল্লাহ ইয়াকুব লাস্তু আকুলুহু ওয়ালা রাআইতুহু কাত্তু, আপনার ইউসুফকে খাওয়া দূরের কথা, আমি কোনোদিন চোখেও দেখিনি। আমি বাঘ হতে পারি, কিন্তু এতটুকু জানি যে বাঘ জাতির উপরে আল্লাহ পাক পয়গম্বরদের দেহকে খাওয়া হারাম করে দিয়েছেন। আপনার ছেলে ইউসুফ তো নবী হবে, তার উপরে হামলা করব আমি কি করে? আচ্ছা, অনেক লম্বা চওড়া মাঝখানে ঘটনা। অবশেষে হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশাহ হয়েছিলেন। ভাইয়েরা দুর্ভিক্ষের সামান আনতে গিয়েছিল কেনান থেকে মিশরে। হযরত ইউসুফ নিজেকে গোপন রেখে জিজ্ঞাসা করছেন, তোমাদের আব্বা ইয়াকুব কেমন আছেন? তিনি তার ছোট ভাই, তিনি তার ছোট ছেলে ইউসুফের জন্য কান্না করতে করতে চোখের জ্যোতি হারিয়ে ফেলেছেন। ওদিকে নবী, এদিকে নবী, পিতা নবী, পুত্র নবী, ফাদার নবী, সন নবী, ছেলে নবী, পিতা নবী। দোয়া করলে তো হয়ে যেত। দোয়া না করে হযরত ইউসুফ বাড়ির মধ্যে গিয়ে হযরত ইব্রাহিম থেকে নিয়ে ওনার পর্যন্ত সিলসিলাগতভাবে যে জুব্বা এসেছিল, ওই জুব্বাটা ভাঁজ করে নিয়ে বলছে, ইযহাবু বিকামিসি হাযা আমার জুব্বাখানা নিয়ে যাও, এই জুব্বাখানা নিয়ে আমার আব্বার চোখে রাখবে, জুব্বার বারকাতে আব্বার চোখ ভালো হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
কোরআন সাক্ষ্য দিচ্ছে, ফালাম্মা আনজাআল বাশীর ওয়ালকাহু আলা ওয়াজহি আবি ফারতাদ্দা বাসীর। যখন হযরত ইউসুফের ব্যবহৃত জুব্বাকে নিয়ে পিতা ইয়াকুবের চোখে রাখা হয়েছিল, তো জুব্বার বরকতে ইয়াকুবের চোখ খুলে গিয়েছিল। নবীরা বেদাত করেন, নবীরা আসেন বেদাতকে মিটিয়ে দিয়ে সুন্নাতের ঝান্ডা উঁচু করেন। নবীদের দ্বারাতে শিরক হয়, আর শিরকের পাহাড়কে ভেঙে দিয়ে তৌহিদের পাহাড় নির্মাণ করতে। তো এদিকে দেনে ওয়ালা নবী, লেনে ওয়ালা নবী, পাঠাচ্ছেন নবী, নিচ্ছেন নবী। আরে নবী তো নবী, নবীর দেহের ব্যবহৃত কাপড়ের ওসিলা দেওয়া নবী ইউসুফ এবং ইয়াকুবের সুন্নাত। হলো, চলুন আরেকটা আর দুটো হাদিস দিয়ে এতে বাস দিয়ে এই সাবজেক্ট এখন শেষ করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিছু মানুষ দাবি করে ওসিলা চলবে, কিন্তু যতক্ষণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে ছিলেন ততদিন, উনি ইন্তেকালের পরে আর চলবে না। দেখুন বাইহাকির মধ্যে সহিহ রিওয়ায়াতের হাদিস আসছে, ফাজাআ রাজুলুন ইলা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বাল ইয়া মুহাম্মদ ইন্না উম্মাতাক কাদ হালাকু ইস্তাসকি লিউম্মাতিক। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতিরা অনাবৃষ্টির কারণে সবুজ বর্ণের ঘাস আর হচ্ছে না, তারা হালাক হয়ে যাচ্ছে, জীব জন্তুর থানে দুধ আর নেই, দুনিয়া শেষ হয়ে যাচ্ছে। ইস্তাসকি লিউম্মাতিক, আপনি আপনার উম্মতিদের জন্য বৃষ্টির দোয়া করুন। সেই দিন রাতে রাসূল আকরাম স্বপ্ন যোগে হযরত উমরকে বলছেন, উমর, তোমার রাজত্বের অমুক আদমিকে খবর দিয়ে দিও, দোয়া কবুল হয়ে গিয়েছে, বর্ষণ শুরু হয়ে যাবে। সরাসরি যা রাজুলুন ইলা কবরিন নবী, কবর হয় কখন? ইন্তেকালের পরে, আগে নয়।